রবিউল সোহেল আপনি লিখেছেন এনকাইলোজিং স্পন্ডিলাইটিস সমস্যার চিকিৎসা কিভাবে করতে হয় এবং কতদিনের মধ্যে সুস্থ হয় জানাবেন। ধন্যবাদ রবিউল সাহেব। এটা একটা আর্থ্রাইটিস রোগ, এটা পুরুষদের বেশি হয়, মহিলাদের কম হয়, তবে মহিলাদেরও হয়। সাধারণত ইয়াং অ্যাডাল্ট বা উঠতি বয়সী পুরুষদের এই সমস্যাটা দেখা দেয়। প্রথমত স্যাক্রোআইলাইটিস। স্যাক্রোআইলাইটিস মানে এই যে দেখেন কোমরের, এটা মেরুদণ্ড কোমরের অংশ, আর এটা আমাদের যে পেলভিস বোন, এখানে এই ইলিয়াম বোন, এই যে দুই পাশে দুইটা দেখেন, দুই পাশে ইলিয়াম বোন এবং এই স্যাক্রাম, এখানে যে জোড়াটা আছে এই দুই মানে বাটকের দুই পাশে কোমরে ব্যথা শুরু হয় প্রাইমারিলি স্যাক্রোআইলাইটিস। তারপর আস্তে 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 মেরুদণ্ডে ব্যথা হতে থাকবে, পুরো মেরুদণ্ড ব্যথা হতে থাকবে। ব্যথার সাথে সাথে দেখা যায় হিপ জয়েন্ট, কুচকি জয়েন্টে ব্যথা আসবে, ছোট জোড়া আস্তে আস্তে ব্যথা আসবে। রুগী এক পর্যায়ে ডানে বামে তাকাতে পারবে না, ঘুরতে পারলে ঘুরতে পারবে না, রুগী নামাজ পড়তে কষ্ট হবে, সামনে ঝুঁকতে পারবে না, অনেক সময় হিপ জয়েন্ট নষ্ট হয়ে গিয়ে নিচে বসতে পারবে না। তারপরে রুগী দুর্বল লাগবে, শরীর শক্ত হয়ে আসবে। এক পর্যায়ে রুগী কয়েক বছর পরে দেখা যাবে যে রুগী পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছে। অনেক রুগীর মাংসপেশি শুকিয়ে যেতে পারে, অনেকের দেখা যায় পাশাপাশি স্কিন ডিজিজ দেখা দিতে পারে, অনেকের দেখা যায় যে খিদামন্দা, খেতে ভালো লাগছে না, অনেকের বমি বমি ভাব থাকতে পারে, অনেকের মাথা ঘুরানো, ঘাড় ব্যথার কারণে অনেকের চোখ ব্যথা করতে পারে, অনেকের প্রস্রাব পায়খানা বা জীবনযাপনের সমস্যা হয়, দাম্পত্য জীবনের সমস্যা। এই যে ওভারঅল একটা প্রবলেম এই অ্যানকাইলোজিং রোগীর দেখা দিতে পারে। এখন আসেন এটা চিকিৎসা কি। এটা প্রাইমারিলি আমি জোর দিয়ে থাকি যে রোগীদের রোগ ডায়াগনোসিস, যখন রোগ ডায়াগনোসিস করা হয়ে যায় অ্যানকাইলোজিং, তখন এটার সাম মেডিকেশন, কিছু ওষুধের প্রয়োজন। তো ওষুধগুলা কিছু কিছু ক্ষেত্রে সাইড ইফেক্ট আছে, সো একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধগুলা খাওয়া যাবে না। এবং ওষুধগুলা সুইটেবল, এক এক রোগীর ক্ষেত্রে এক এক ওষুধটা সুইটেবল হয়, সেই ওষুধটা চুজ করতে হবে। অনেকগুলো ওষুধ আছে, বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, বিভিন্ন ভিটামিনস আছে, মিনারেলস আছে, এগুলা খেতে হবে রোগীকে এবং আপনাকে অ্যাডভান্স পুনর্বাসন চিকিৎসা করতে হবে। তো এই জাতীয় হাসপাতাল বাংলাদেশে প্রাইভেটলি আলহামদুলিল্লাহ ডিপিআরসি সবাই চিনে। তো আমরা এই জাতীয় রোগীর পুনর্বাসন এখানে করি, এতে পেইন কমে যাবে, এই যে চোরা জমে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, এগুলা সব ফ্রি হয়ে যাবে। আপনি দেখবেন আপনি সুস্থ আগের মতো হয়ে গিয়েছেন। তারপরে রুগীকে ফলো আপে থাকতে হয়। ওকে, ধরেন 2 মাস পর পর একবার দেখা করতে হবে, মাঝে মাঝে 2-3 মাস বা 6 মাস পর পর ব্লাড টেস্ট করে দেখতে হবে কি অবস্থা আছে। এটা এমনি তো সুস্থ মানুষেরও ব্লাড টেস্ট করা লাগে, সো এই রুগীদেরও একসাথে দুইটা কাজ করে ফেলা যায়।
কিডনি, লিভার এগুলা চেক করা, এই হচ্ছে এটার। এবং এই রুগীরা যদি আধুনিক চিকিৎসা পায়, যেটা আমরা দিয়ে থাকি ডিপিআরসিতে, আলহামদুলিল্লাহ আমাদের রুগীরা ভালো আছেন। রুগী 10 বছর পরে আসে, 6 বছর পরে এসে বলে স্যার আরেকটা রুগী নিয়ে আসছি, 2 বছর পরে নিয়ে আসে আরেকজন, জি স্যার আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু রুগীদের একটা প্রবলেম, বেশিরভাগ রুগী ফলো আপ করে না, আবার খারাপ হয়ে গেলে তখন আসে। এর মধ্যে হয়তো চিকিৎসা বন্ধ, ব্যায়াম বন্ধ, সাঁতার কাটা বন্ধ, সব বন্ধ। অ্যানকাইলোজিং রুগী আপনাকে বলবো, not only you, every patient যারা এনকাইলোজিং স্পন্ডিলাইটিস আক্রান্ত, আপনারা নিয়মিত গরম পানিতে সাঁতার কাটবেন। গরম পানি পাবেন কোথায়? গরম সিজনে, শীতে তো আর পাবেন না। আর যাদের আল্লাহ পাক টাকা পয়সা দিয়েছে তারা জাকুজি, সোনা, স্টিম বাথ, হ্যাঁ, কুসুম গরম পানিতে সুইমিং অনেক আছে যেগুলা হিটিং ব্যবস্থা আছে, সেখানে সুইমিং করবেন। সুইমিং এর উপরে বাবারে কোনো ওষুধ নেই, হ্যাঁ, অ্যানকাইলোজিং রোগীর জন্য swimming is the best healer and killer of disease. So আপনাদের সুইমিং করতে হবে। আশা করি উত্তর পেয়েছেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।